কেন যাইও এখন কেন চিনম হন বোন তুই এলাকা করতে লাগবো ইয়া লড়াইয়ের বাড়ছি না কি বিশুটে দে তোর তো বিশুটে দেখতে তো বিয়াতা মনর তোর জামাই নাই ঘরত তুই সময় না পারে
আছে তো বিয়ে ফোন না ভারত দে, না ভারত দে, চেষ্টা করছি বেশ সময় বেলায় না ভারত দে
কি না পারে দে? হইল কি হওয়া তুই এলা কইতে লাগবো আর এখানে লড়াইয়ের বাড়ি দেখান দেখাই দো
দেখাই দিম তা হাসাই না বিষ সময়
কিল্লে হাসাইতাম কিল্লে আর বেশ সময় বেলা জামাই আছে ঘরত তুই তোর বিষ সময় তো হবে তোর জামাইরে যাই রে
বিষ নয়, বিষ নয়, তোর কিছু করতাম না, এর এক করে আদর করছি না আদর
তখন বিষ আর একা তুই আদর কর আর জামাই করিব আর আদর।
আইও না, আইও না, বিষ কমে বিষ কমে তুই হারাই দিম তোরা তোরা ইকা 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 বিষ সময় দাম ইকা আসতি সবাই I I.
এ O darling, ও বাপ রে, এই এই আর শোনো,
কি সৌন্দর্য বিকাল, এত ভালো লাগে। শীতকালে মজাই আলাদা শীতকালের। ওমা হন তোমার ছায়া আরো হাসে, তোমার লগে কিনি হতায় আছে, আই কেন হইম বুঝি ন পারির, ডাহদি আইও না তাড়াতাড়ি। <laughs> আমার তো দেখতে তো মাসালা বহুত সুন্দর লাগে। আমার বাড়ি হটে
আর বাড়ি আন্ডা আশেপাশে তা এই সুন্দর ফাইবের বাড়ি হরে
আসলে একটু বেড়াতে আমি শীতের হালার বাড়ি ইন্দি আর হালার বাড়ি সামনে, ইন্দি সামনে আর হালার বাড়ি।
হচ্ছে।
তো এড়া আইয়ের দিলে গোগার মতারে দেখলে গোলাপ ফুল দেখি মিনা আসানো করি।
<laughs> গোলাপ ফুল না, গোলাপ ফুল না, এন্ডে সূর্যমুখী, রজনীগন্ধা, বেলি ফুল, একের ভিতর 100 পাইবেন, শুধু একটু নজরিয়া চেঞ্জ গরম পড়িব দে।
ও মাই গড, কি হন আর নজর তো খুব বালা। আই গুড়া মাছ খাইতে কচু শাক খাই
এবার জিকে ইক্কে চাইলে একদিকে ফুল দেবেন, ইক্কে চাইলে অন্য মিক্কে দেবেন, আর ইক্কে চাইলে তো বেহুশ হয়ে যাবেন গই।
আর তেলে বেশি তো বেশি ভালো লাগে তো।
আসলে
আর বহুত দিন ধরে বেশি তাম চাইতে শীতকাল আসছিল ঠিক, কিন্তু বেশি হইনা পারে দি। আসলে বেশি এবার মানুষ নাই তো ইতার লাই
হয়েছে। হুম হুম হ্যাঁ না একটা হতা হইম না, অনেক দেখতে বেশি সুন্দর।
হন না।
আয় গোলাপ ফুল হইলে, আয় যদি গোলাপ ফুল হয় অনেক কিন্তু সূর্যমুখী হিবে কিন্তু মিশা না।
সূর্য তাইয়ের গোড়া গান আলো করে দে, আই ওনারা আন্ধার তোজের গোড়া ফর করে দিতে জিম। সূর্যমুখী তো ইতার লাই ওনারা অনেক লেলে করে কি চাইতে লাগে তো বারবার
হ্যাঁ সাইড রাতে যে সুন্দর
আতি সাত মধ্যে কেন ধরে চাইবেন না, ধরেন না দিলে এত ভালো লাগবে কেন শরম পাইতে লাগবেন দে।
দড়ি চাইতাম দিবেন না।
শেষ করে শেষ করে শেষ করে। ও বাবা বাবা, লাগতো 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 তো। ও মার শেষ করে দি। ও বাপ রে বাপ।
ওরে কি ও ভাই, ও ভাই,
ও বা, ও
ভাই আর বউরে দেখো না।
তোর বড় ন দেখি ভাই দিয়া খরচ চালানো
ধর ভাই বাদ দাও তো, তুই আছো তোর হাত লই তোর তো বুঝ গই তুই ভাই বেহল না ভাই। উগ্র জলজন্ত মানুষের বউর হতা বুঝ করে ইয়ত মরত পাইসবে তত্তুন সিম্প্যাথিক দন উচিত, তত্তুন প্যাথস দন উচিত। তুই আর মতো মরত পার বউ হরে গেল তুই আতলে কা চিনতে
ও ভাই আর আপনি আর আর লিখো গইনি তুই তাই ফাতারাজি করতে লিখতো না।
লিখ মানে
লিখ মানে সোনা হরাইয়ে রে। আর একবার শেষ করে দিয়ে
হনে বুলা ইবে তো বুলার হর ডিক্লার
বোলার হন না ভাই বাদো মাসে কুত্তা ফলে জেলে জিলে হরা এলে করে হর দিয়ে ভাই বেড়ে দুধ দিয়ে রে।
হ্যাঁ বেড়ি বেড়ি মানে ইবে তো আর বউ ভাই ইবে বিষাক্ত বিষাক্ত।
হ্যাঁ
ও দেখো না দেখো না।
এবার তোর বোনা।
ও ভাই রে ভাই,
ও ভাই তুই জানো নি লাত্তরটা কিলে করলে
বাইরে ভাই আই নজানি এখন আর বোঝে আর সারি গিয়ে এখন পুরো ফটো ফটো হরাত ধরিব দে। বাইরে ভাই তোমার ভাগ্য বালা আর বউ বেজাগা থন ন দে তোমার। আচ্ছা ভাই আর বউ হইকে গিয়ে দেখো না।
তোর বো না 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 ইকে ন না না ইকে ন ইকে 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 দুধ ইকে ইকে।
হ্যাঁ হিকে হইকে হইকে আরে মে তোরা দিতে ভালো কি ঝাড়ু দুহু দিত না ঠিক মতো হইতো না আর বউ হইকে গিয়ে।
ও মারে মার মার এই জীবনের প্রথম দেখিলাম ব্যান গাড়ি যাইরে ট্রাকের তলে হরি বেলা বলে লোক মাই ফেরে বিয়ে করছে। ইতির বিয়ে করো তো আত্মহত্যা করন বহুত বালা। হাই বাজি শিক্ষা যাইতাম না শিক্ষা যাই কই দি। ও মারে।